পুরি তো অনেক রকমের খেয়েছো, একবার এইভাবে ফুলকপির পুরি বানিয়ে খেয়ে দেখো, একটা খেলে কিছুতেই মন ভরবে না। আর এই পুরি তুমি যাকেই তৈরি করে খাওয়াবে সেই তোমার কাছ থেকে রেসিপি জানতে চাইবে। যারা ফুলকপি পছন্দ করে না তারাও কিন্তু এই স্বাদ ভুলতে পারবে না। ফুলকো ফুলকো এই ফুলকপির পুরি একবার শুধু বানিয়ে দেখো, সবার খুব পছন্দ হবে। আর আমরা তো অনেক ধরনের পুরি বানিয়ে থাকি, একবার এই ফুলকপি দিয়ে শীতের সবজি ফুলকপি দিয়ে একবার এই পুরিটা বানিয়ে দেখো বন্ধুরা, আশা করব কিন্তু তোমাদের খুব পছন্দ হবে। আর এই পুরিগুলো বানানোও কিন্তু খুব সহজ, খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবে। তো চলো দেখে নিই রেসিপিটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো আমি রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে দুই কাপ মতো নিয়ে নিচ্ছি ময়দা। এখানে মেজারিং কাপে দুই কাপ আমি ময়দা ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু এই ময়দার জায়গায় আটাটা দিয়েও করতে পারো। আর নিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটাকে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর আমি যেহেতু দুই কাপ এখানে ময়দা ব্যবহার করেছি, আমি কিন্তু এক কাপ জল পুরোপুরি দিয়ে দেবো। মাপগুলো সঠিক রাখলে কিন্তু ঠিকঠাক তোমরা করতে পারবে। আর এই ময়দার ডোটা একটু নরম করেই তৈরি করতে হবে। তো দুই কাপ ময়দার জন্য কিন্তু এক কাপ জল একদম পারফেক্ট হবে। তো দেখো এক কাপ জল দিয়ে আমি ভালোভাবে এই ময়দাটাকে মেখে নিচ্ছি। দেখে তোমরা বুঝতেই পারবে যে এটা খুব নরমভাবে কিন্তু মেখে নিয়েছি। দেখো কিভাবে মাখছি, দেখে বুঝতেই পারছো হাতে কিন্তু লেগে লেগে যাচ্ছে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, লাগবে একটু হাতে, চিটচিটে হাতে লেগে গেলে কোনো রকম প্রবলেম হবে না। তারপরে এখানে একটু তেল দিয়ে যদি ঠিকঠাকভাবে মেখে নাও তাহলেই কিন্তু ভালোভাবে তৈরি হয়ে যাবে। কিন্তু এর ময়দাটা এরকম নরমভাবেই তৈরি করে নিতে হবে। তো দেখো খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছ এটাতে কিন্তু আমি একটু তেল দিয়ে দিচ্ছি, প্রায় এক চামচ মতন এখানে প্রথমে তেল দিয়ে দিলাম। তো দেখো তেলটা দিয়ে এরপর ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর দেখবে হাতের মধ্যে কিন্তু চিটে লেগে যাচ্ছে না। তো দেখো বুঝতেই পারছো নিশ্চয়ই, এরপর কিন্তু আর হাতে লেগে যাচ্ছে না। ঠিক এইভাবে কিন্তু মেখে নিতে হবে। তেলটা কিন্তু এই সময় দিয়ে করে নেবে আর খুব সুন্দরভাবে কিন্তু মেখে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কেমন ডোটা তৈরি করেছি, ঠিক এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। তো দেখো আমি কিন্তু পুরো মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ ময়দাটা একদম নরম করে মাখা হয়ে গেছে আমার। এরপর ডোটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। আর কিছুক্ষণের জন্য রেস্টে রাখলেই কিন্তু এটা পারফেক্টভাবে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো দেখো এটাকে আমি ভালোভাবে এবার ঢেকে রেখে দেবো প্রায় যতক্ষণ আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। তো চলো আমি এক ফুলকপির পুরটা তৈরি করব। তো দেখো তো এখানে নিয়ে নিয়েছি ফুলকপি। এখানে আমি প্রায় একটা ছোট্ট সাইজের ফুলকপিকে একদম ছোট্ট ছোট করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একদমই ছোট ছোট করে নিয়েছি। এইরকমভাবেই কিন্তু কেটে নিতে হবে।
তো চলো ফুলকপিটা আমি কেটে নিয়েছি, রেডি করে নিয়েছি। এরপর চলে যাব গ্যাসের মধ্যে। তো দেখো গ্যাসের মধ্যে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি পুরটা সর্ষের তেল দিয়েই তৈরি করছি। আর নিয়ে নিচ্ছি দেখো এখানে পাঁচ ফোড়ন, এখানে প্রায় অল্প একটু পাঁচ ফোড়ন নিয়ে নিলাম। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তোমরা যদি ঝাল কম খেতে চাও লঙ্কা কুচিটা একটু কমিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর নিয়ে নিচ্ছি দেখো গ্রেট করা আদা, এখানে প্রায় এক চামচ মতো গ্রেট করা আদা নিচ্ছি। আদাটাকে এরকম গ্রেট করেই নেবে, তাতে কিন্তু খুব স্বাদটা ভালো লাগবে। তো দেখো আদাটাকে এবার ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি। তো আদাটাকে ভালোভাবে সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। তো দেখো আদা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর এরপর যে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম সেই ফুলকপিগুলোই কিন্তু দিয়ে দিচ্ছি। ফুলকপি কিন্তু পুরো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এরপর ফুলকপিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু সামান্য ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখো এর মধ্যে নাড়তে নাড়তে দিয়ে দেবো লবণ। একটু লবণটা দিয়ে দিলে কিন্তু ফুলকপিগুলো একটু নরম হয়ে যাবে। তো দেখো দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখো আমি কিন্তু নেড়ে নেড়ে একটু চাপা দিয়ে দিয়ে এটাকে করে নেব। তো চলো এটাকে একটু চাপা দিয়ে ভালোভাবে একটু নরম হতে দেব। তো চাপা দিয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখো কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, বুঝতেই পারছো অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে এবং হালকা কিন্তু নরমও হয়ে গেছে। খুব বেশি নরম হয়নি কিন্তু হালকা নরম হয়ে গেছে। এইভাবেই কিন্তু করে নিতে হবে। এরপর আমি কিছু মশলা যোগ করব। তো দেখো এখানে নিয়ে নিচ্ছি হাফ চামচের একটু কম ধনে গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো। আগে কাঁচা লঙ্কা দিয়েছি সেই বুঝে কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবে। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো অল্প একটু। এরপর সমস্ত মশলাকে ভালোভাবে কিন্তু মিশিয়ে নেব। তার আগে মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম, তাহলে কিন্তু কষাতে সুবিধা হবে। তো দেখো একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব এবং এটাকে ঢাকা দিয়ে ভালোভাবে কিন্তু সেদ্ধ হতে দেবো। তো দেখতেই পাচ্ছ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর চাপা দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য হতে দেবো। তার আগে দেখো এখানে দিয়ে দিলাম চিনি, একদমই সামান্য চিনি দিয়েছি। চিনিটা যদি তোমরা খেতে না চাও তাহলে কিন্তু না দিলেও চলবে, কিন্তু চিনিটা দিলে বেশ টেস্টটা ভালো হবে। এরপর চাপা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেবো এটাকে। তো দেখো কিছুক্ষণ পরে কিন্তু ফিরে এলাম, দেখে নিয়ে এটা কিন্তু পুরো নরম হয়ে গেছে।
দেখে বুঝতেই পারছো অনেকটাই কিন্তু একদমই নরম হয়ে গেছে আর কি সুন্দর হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এরপর খুন্তির সাহায্যে একটু চেপে চেপে এরকম করে নেড়ে নিতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে এগুলো ম্যাশ হয়ে যাবে, কারণ ফুলকপির যে শক্ত ভাবগুলো সেগুলো কিন্তু চলে যাবে। যেহেতু এটা পুর তৈরি করছি সেহেতু কিন্তু এইগুলোকে একটু দেখে নিতে হবে যাতে এর মধ্যে কোনো রকম গোটা গোটা অংশ না থাকে, তাহলে কিন্তু করতে অসুবিধা হবে। তো খুন্তির সাহায্যে এইভাবে একটু করে নেবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু পুরো ঠিকঠাকভাবে এইভাবে খুন্তির সাহায্যে একটু করে নিয়েছি, যাতে কি হবে ভালোভাবে কিন্তু ফুলকপিগুলো ভেঙে যাবে। দেখেই বুঝতে পারছো একদমই কিন্তু নরম হয়ে গেছে। এরপর দেখো বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আছে, সেটাকে আমি সেদ্ধ করে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছি। সেটাকে ভালো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে ফুলকপির সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা তোমরা কে কোথায় থেকে দেখছো আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আমার রেসিপি তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আশা করছি তোমাদের রেসিপি খুব ভালো লাগছে, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা করে লাইক দিয়ে দিও। আর তোমরা যদি কে কোথায় থেকে দেখছো আমাকে জানাও, তাহলে কিন্তু ধন্যবাদ জানাতে আমার ভালো লাগবে এবং সুবিধা হবে। তো দেখো আমি কিন্তু পুরোপুরি ভালোভাবে মিশিয়ে নিয়েছি আলুর সাথে ফুলকপিটাকে। আর এইভাবেই কিন্তু পুরটাকে তৈরি করে নিতে হবে যেন কোনো রকম মোটা অংশ না থাকে। তো দেখো খুব সুন্দর করে কিন্তু এটা মেশানো হয়ে গেছে। এরপর আমি সব শেষে কিন্তু দিয়ে দেবো ধনেপাতা কুচি। এখানে যদি হাতের কাছে ধনেপাতা থাকে তাহলে কিন্তু দিয়ে দিও, খুবই ভালো লাগবে খেতে। ধনেপাতা কুচিটা দেওয়ার পরে এরপর ভালোভাবে মিশিয়ে নেব। ধনেপাতাটাকে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমার পুরটা পুরো রেডি হয়ে যাবে। তো দেখো ধনেপাতাটাকে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো মেশানো আমার হয়ে গেছে, পুরটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। দেখে বুঝতেই পারছো খুব সুন্দরভাবে কিন্তু পুরটা রেডি করে নিয়েছি। তো চলো পুরটাকে এরপর নামিয়ে নেব। তো নামা নামিয়ে ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে দেখো এই যে ময়দার ডোটা সেটা কিন্তু সেট হয়ে গেছে। আর দেখো বুঝতেই পারছো কতটা নরমভাবে আমি এটাকে মেখে রেখেছি। এরপর হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। এরপর এখান থেকে লেচি কেটে নেব। তো দেখো এরকমভাবে লেচি কেটে নিচ্ছি, যেভাবে আমাদের রুটির লেচি হয় সেই মাপে কিন্তু আমি লেচি কেটে নিচ্ছি। তো সমস্ত লেচি কেটে নিয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো সমস্ত লেচি কিন্তু আমি কেটে নিয়েছি, এতে অনেকগুলোই কিন্তু হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আর এদিকে পুরটাও কিন্তু খুব ঠান্ডা হয়ে গেছে, পুরটা ঠান্ডা করে নিয়েই করে নিতে হবে। এরপর একটা লেচিকে নিয়ে নিয়েছি, দিয়ে তেল একটু তেল কিন্তু পুরো লাগিয়ে নিতে হবে প্রথমে, তারপরে কিন্তু এটাকে বেলতে হবে। দেখো অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি, তারপরে এটাকে বেলে নিচ্ছি। খুব বেশি বড় করে কিন্তু বেলবো না, যেভাবে লুচি তৈরি করি সেই মাপের একটু বেলে নেব।
তো দেখো বেলে নিয়েছি। এরপর এক চামচ পুর এখানে দিয়ে দিচ্ছি। খুব বেশি করে পুর দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু ফেটে যাবে। তো দেখো এরপর মুখটাকে এইভাবে বন্ধ করে দিতে হবে, এটা তো সবাই জানো। এইভাবে বন্ধ করে নিতে হবে পুরোপুরি ভালোভাবে, কিন্তু একদম মুখটাকে বন্ধ করতে হবে যেন খুলে না যায়। তো এরপর এইভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিলাম। তারপরে এটাকে হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে করে দিলেই কিন্তু হবে, আর বেলতে হবে না, বেলার ঝামেলা করার দরকার নেই। এইভাবে যদি হাতে করে চেপে চেপে দাও কিন্তু তাহলে খুব সুন্দরভাবে কিন্তু চারিদিকে পুরটা ছড়িয়ে যাবে। এর ফলে কিন্তু কোনো রকম পুর বাইরে বেরিয়ে আসবে না। বেলতে গেলে যদিও একটু বেরিয়ে আসে, কিন্তু হাতের সাহায্যে যদি এরকমভাবে করে নাও তাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসার চান্সটা খুব কম থাকে। তো এই পদ্ধতিতে একবার করে দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করতে পারবে। চলো এইভাবে কিন্তু সমস্তগুলোকে আমি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমার পুরো রেডি হয়ে গেছে। এরপর এগুলো ভেজে নেব। গ্যাসের মধ্যে আমি পুরো চাপিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। তেলটা তেলটা হালকা গরম অবস্থাতেই কিন্তু রাখতে হবে, আর গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। প্রথমে আমি তিনটাকে দিয়ে ভেজে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু দিয়ে দিয়েছি। তারপর প্রথমে কিন্তু কিছুক্ষণ হাত দেবে না, তারপর নিজে নিজেই দেখবে একটা ধার হয়ে যাবে যখন, তখন কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এগুলো এইভাবে একটু সময় নিয়ে ভাজলে কিন্তু খুব ফুলকো ফুলকো তৈরি করতে পারবে। তো দেখো একটা পাশ একটু উল্টে দিচ্ছি। গ্যাসের আঁচকে একদম মিডিয়ামে রেখে এগুলো করে নিতে হবে, খুব বেশি আঁচে করবে না, তাহলে কিন্তু ওপরটা হয়তো কালার ধরে যাবে কিন্তু এগুলো ফুলে উঠবে না। একটু সময় নিয়ে করলে কিন্তু খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো তৈরি করতে পারবে। তো দেখো আস্তে আস্তে কিন্তু ফুলে উঠছে, দেখতেই পাচ্ছ। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলেই কিন্তু আমার ফুলকপির পুরিগুলো তৈরি হয়ে যাবে। দেখো কত সুন্দর ফুলছে, দেখেই বুঝতে পারছো একদম পুরো ফুলকো ফুলকো তৈরি হচ্ছে। কত সুন্দর ফুলে উঠেছে দেখে বুঝতে পারছো বন্ধুরা। আমি যে পদ্ধতিতে করলাম একবার এই পদ্ধতিতে তৈরি করে দেখো, খুব সুন্দরভাবে কিন্তু তোমরা ফুলকপির পুরিগুলোকে তৈরি করে নিতে পারবে। ফুলকপির তো নানা রকম রেসিপি খেয়েছো, এবার ফুলকপির এই পুরি তৈরি করে খেয়ে দেখো বন্ধুরা, আশা করব তোমাদের খুব পছন্দ হবে। তো চলো আরেকটু কালার তৈরি করে নিয়ে কিন্তু এগুলোকে তুলে নিচ্ছি। তো দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে। এরপর সমস্ত একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখো রেডি করে নিয়েছি পুরো, প্রত্যেকটা কিন্তু ফুলকো ফুলকো তৈরি হয়েছে। দেখো কতটা সুন্দর লাগছে, কত লোভনীয় তৈরি হয়েছে, একবার দেখে নাও বন্ধুরা। আশা করি বুঝতেই পারছো যে কতটা ফুলকো ফুলকো এই পুরিগুলো তৈরি হয়েছে। এরপর তোমাদেরকে একটা কেটেও দেখাচ্ছি কেমন হয়েছে।
তো দেখো এটাকে আমি একটা কেটে দেখাই, ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, ওপরটা কি সুন্দর মুচমুচে আর ভেতরটা একদম নরম। একবার শুধু তৈরি করে খেয়ে দেখো বন্ধুরা, আশা করবো তোমাদের খুব পছন্দ হবে। আর যে একবার খাবে সে কিন্তু বারবার খাওয়ার বায়না করবে। তো দেখো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।